সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। ঠিক। আগামীতে কোন কোন নির্বাচন কমিশন যেন এই সাবাস না পায়, কোন সরকার যেন ক্ষমতা।
শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে আসছে, ঠিক আছে।
বিতর্কিত নির্বাচনের অভিযোগে বিএনপির করা মামলায় গ্রেফতার হলেন সাবেক সিইসি কে এম নূরুল হুদা। রোববার সন্ধ্যায় উত্তরা থেকে স্থানীয় জনতা ধরে পুলিশে দেয় তাকে। পরে ডিবি কার্যালয়ে নেওয়া হয় সাবেক সিইসিকে। পুলিশ বলছে, শেরেবাংলা নগর থানায় বিএনপির করা মামলার নয় নম্বর আসামি কে এম নূরুল হুদা।
অবৈধভাবে নির্বাচনী ছদ্মবেশ ধারণ করে নির্বাচনী ব্যয় নির্ধারণ না করে ঘুষ দিয়ে অবৈধভাবে অন্যকে ভোটে জয় করানোর বিষয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে একটি মামলা হয়। উত্তরা পাঁচ নম্বর সেক্টরের এখানে স্থানীয় জনগণ তাকে হেফাজতে নেয়, নিয়ে উত্তরা পশ্চিম থানাকে যখন ইনফর্ম করে, করার পর উত্তরা পশ্চিম থানা পুলিশ সেখানে যায়, গিয়ে তাকে নিয়ে আসে। তৎপরবর্তী সে এখন বর্তমানে ডিবি হেফাজতে আছে এবং পরবর্তী বিষয়গুলো প্রক্রিয়াধীন আছে।
এর আগে সকালে বিতর্কিত তিন নির্বাচনে অনিয়মের প্রতিকার চেয়ে ইসিতে চিঠি দেয় বিএনপি। বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাহউদ্দিন খানের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের কাছে আবেদন জমা দেয়। পরে শেরেবাংলা নগর থানায় মামলা করে দলটি।
এই যে ভোট তারা করেছে, নির্বাচন কমিশনার সহ তার সহযোগীরা, তাদের বিষয় নিয়ে আমরা একটা একটা অভিযোগ নিয়ে থানায় এবং দুটি অভিযোগ আমরা তাদের কাছে আমরা এই জমা দিলাম। আমরা জানি এই বর্তমান সচিব এবং প্রধান নির্বাচন কমিশনার সাথে যারা অন্যান্য নির্বাচন কমিশনারের এই যে অভিযোগটা আমরা দিলাম, ওনারা ওটা আইনগত ব্যবস্থা নেবেন।
মামলায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে তিন সিইসি ও উনিশ কর্মকর্তা সহ অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে।
উপরে গেল, উপরে যায় স্যারের সাথে কথা বললো। তারপরে দশ পনেরো মিনিট বিশ মিনিট পরে পুলিশ আসলো। উপর থেকে আসার পরে স্যারের উপর থেকে নিয়ে আসলো কোলে করে, নিয়ে সেই জায়গায় দাঁড়া করাইলো। পরে পুলিশ আসলো, আসার পরে পুলিশে নিয়ে গেল। সে লুঙ্গি পরা ছিল আর স্যান্ডেল গেঞ্জি পরা ছিল।
স্যান্ডেল না?
জি
তিনি কি রাতের খাবার খেয়েছিলেন কিনা?
না, রাতের খাবার খায়নি। পরিবার কেউ থাকে না এখানে, সবাই বাইরে থাকে। স্যার শুধু এখানে থাকতো।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করা হয়েছে এবং এই গ্রেফতারের সময় তাকে চরম অপমান করা হয়েছে।
একদিকে তার গালে যেমন জুতা মারা হয়েছে, তেমনি জুতার মালা পরানোরও একটি ঘটনা আমরা প্রত্যক্ষ করলাম। এই যে ঘটনাটি ঘটানো হলো, এটি কতটি ভালো হয়েছে বা কতটি মন্দ হয়েছে সেটি অবশ্যই বিতর্কের বিষয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক হচ্ছেও। কেউ কেউ এটাকে সমর্থন করছেন, আবার কেউ কেউ এর বিরোধিতা করছেন। অনেকেই এই ঘটনাকে ভবিষ্যতের জন্য একটি খারাপ দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন। আবার অনেকেই মনে করছেন এই ঘটনার প্রেক্ষিতে ভবিষ্যতে হয়তো অনেকেই এ ধরনের কাজ থেকে বিরত থাকবে। সব মিলিয়ে এই বিতর্কটি বেশ জমে উঠেছে। প্রিয় দর্শক, এই ব্যাপারে প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কি ধরনের পোস্ট দেওয়া হচ্ছে এবং কি ধরনের মন্তব্য করা হচ্ছে, আসুন একে একে আমরা তার কিছু দৃষ্টান্ত দেখে আসি।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন এখানে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হলেও নেতিবাচক প্রতিক্রিয়াটি বেশি। অনেকেই মনে করছেন সিএসি নুরুল হুদার প্রতি যে আচরণ করা হয়েছে সেটি ঠিকই করা হয়েছে। অনেকেই আবার তার এই অপমানকে মুক্তিযোদ্ধাদের অপমান হিসেবে দেখানোর চেষ্টা করেছে। যেহেতু নুরুল হুদাকে এই অপমান করার পেছনে বিএনপির অঙ্গ সংগঠনের একটি ভূমিকা রয়েছে, সেহেতু কেউ কেউ বিএনপিকে স্মরণ করে দিতে চাচ্ছেন, তিনি যখন সিইসি ছিলেন তখন তিনি জিয়াউর রহমানের পক্ষে জোরালো বক্তব্য রেখেছিলেন এবং পরবর্তী সময় সাংবাদিকরা যখন তাকে সেই বিষয়টি নিয়ে আবারও প্রশ্ন করেছে তখনও কিন্তু তিনি তার অবস্থানে দৃঢ় ছিলেন। এটি স্মরণ করে দিয়ে মূলত বিএনপি এখন তার প্রতি যা করছে তা যে এক ধরনের অকৃতজ্ঞতা, সেটি বোঝানোর চেষ্টা করা হয়েছে। এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অনেকেই ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এবং উনিশশো উনআশি সালের হ্যাঁ না ভোটের প্রসঙ্গ টেনে এনেছেন। তার জবাব দিতে গিয়ে আবার কেউ বলেছেন ছিয়ানব্বই সালের যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, এটি ছিল একটি নিয়ম রক্ষা নির্বাচন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্পষ্টভাবে সেটি বলেছিলেন এবং বলেছিলেন এই নির্বাচনের পর সংসদের মাধ্যমে তারা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে ক্ষমতা ছেড়ে দেবেন। আবার উনিশশো উনআশি সালে যে হ্যাঁ না ভোট হয়েছিল সেটির প্রেক্ষিত টেনেও অনেকেই বলছেন উনিশশো পঁচাত্তর সালে যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল সেই বাকশাল থেকে দেশকে বহুদলীয় গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য এরকম একটি জনম্যান্ডেট দরকার ছিল। প্রিয় দর্শক, এই যে মিশ্র প্রতিক্রিয়া, তার মধ্য দিয়ে হয়তো অনেকেই বলবেন একজন বয়স্ক মানুষ হিসেবে এই অবস্থায় এসে তাকে এ ধরনের অপমান করাটা হয়তো ঠিক হয়নি। আবার এটাও হতে পারে তিনি যে অপকর্ম করেছেন মানুষের সামনে যদি তার কোনো শাস্তির ব্যবস্থা করা না হয় তাহলে ভবিষ্যতে অনেকেই এ ধরনের কাজ করতে উৎসাহী হবেন। অনেকেই বলেছেন এটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, এই ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেবে। আবার অনেকেই বলছেন ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। ইতিহাস থেকে যে কেউ শিক্ষা নেয় না এই কথাটি কিন্তু বহুল প্রচলিত, কিন্তু তারপরও আমরা যদি একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো এটি কথার কথা। আসলে ইতিহাস থেকে অনেকেই শিক্ষা নেয় এবং খুব ভালো করে শিক্ষা নেয়। আমরা যদি একটু খেয়াল করি, বঙ্গবন্ধুর যে শেষ পরিণতি হয়েছিল তা থেকে কিন্তু শেখ হাসিনা চরমভাবে শিক্ষা নিয়েছিল। এই জন্য তিনি ক্ষমতায় এসে সেনাবাহিনীর সাথে সবচেয়ে বেশি সখ্য গড়ে তুলেছিলেন। সেনাবাহিনীর পক্ষ থেকে যাতে কোনো ধরনের বিপদ না আসে তার পাকাপোক্ত ব্যবস্থা তিনি করেছিলেন। একই সাথে প্রশাসনিকভাবে যাতে তাকে কেউ উৎখাত করার চেষ্টা না করে, তাকে কেউ যাতে ক্ষমতাচ্যুত করার চেষ্টা না করে, সেই জন্য কিন্তু তিনি পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছিলেন।
এই যে সামগ্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থার প্রেক্ষিতে আমরা দেখেছি অতীতে যেভাবে এদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা জিয়া রহমানকে সরানো হয়েছে, শেখ হাসিনার ক্ষেত্রে কিন্তু সেটি সম্ভব হয়নি। এবং কেন সম্ভব হয়নি? কারণ তিনি ইতিহাস থেকে যে শিক্ষা নিয়েছিলেন সেটি তার নিজের ক্ষেত্রে প্রয়োগ করেছিলেন। এ কারণেই তার যে ক্ষমতাচ্যুতি সেটি কিন্তু ভিন্ন পন্থায় ঘটেছে। তাহলে আমরা যে কথাটি বলি ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, সেটি কি সম্পূর্ণভাবে ঠিক? আমরা যদি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দিকে তাকাই, তাহলে দেখব ইন্দিরা গান্ধীকে যেভাবে হত্যা করা হয়েছে, রাজীব গান্ধীকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই শিক্ষা নিয়ে কিন্তু সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রীত্বের আসন গ্রহণ করেননি। তিনি মনমোহন সিংহকে সে আসনে বসিয়েছেন। এতে করে কিন্তু তিনি নিরাপদ ছিলেন এবং এখনো আছেন। জানি না ভবিষ্যতে প্রিয়াঙ্কা গান্ধী কিংবা রাহুল গান্ধীর ক্ষেত্রে কি ধরনের ঘটনা ঘটবে। সোনিয়া গান্ধী যে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় বেঁচে আছেন তার মূল কারণ কিন্তু ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা। আমরা যদি আমাদের দেশের দিকেও তাকাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে এখনো দেশে আসছেন না, এটিও কিন্তু একটি ইতিহাসের শিক্ষার ফল। কারণ তিনি জানেন তার পিতা জিয়া রহমানকে কে বা কারা কেন কোন প্রক্রিয়ায় হত্যা করেছে। সেই অপশক্তি যে এখনো এদেশে কতটা বিদ্যমান রয়েছে এবং এই পরিস্থিতিতে তার দেশে ফেরা তার জীবনের জন্য কতটা নিরাপদ বা ঝুঁকিপূর্ণ, সেই ইতিহাসের শিক্ষা থেকেই কিন্তু তিনি এখন পর্যন্ত দেশে ফিরে আসেননি। তারপরও আমরা যদি কেউ বলি ইতিহাসের বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না, আসলে এটি হচ্ছে একটি গাল গল্প, এটি বাস্তবতা নয়। বরং ইতিহাস থেকেই মানুষ সবচেয়ে বেশি শিক্ষা গ্রহণ করে। সেই শিক্ষার আলোকে সিএসির প্রতি যে আচরণ করা হয়েছে, এটি প্রেক্ষিতে আমার মনে হয় জাতি হিসেবে আমরা উপকৃতই হব। কেননা ভবিষ্যতে যারা এ ধরনের দায়িত্ব পালন করবেন তারা এ ধরনের কোনো কাজ করার আগে নিজেরাই সেখান থেকে পদত্যাগ করে সরে যাবেন। এটাই হবে আমাদের ইতিহাসের শিক্ষা। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।